আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, ঈদের দিন ও রাতে স্ত্রী সহবাস করা যাবে কিনা, জানালে খুব উপকৃত হতাম। ঈদের দিন রাতে বা দিনে স্বামী স্ত্রী সহবাস করলে নাকি গর্ভের বাচ্চা প্রতিবন্ধী হয়, এটা অনেকেই বলছে। প্লিজ এটার সঠিক উত্তর দেবেন। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদের মাঝে সমাজে এমন হাজার হাজার কথা বা গল্প রয়েছে, আসলে কোনটি সত্য আর কোনটি মিথ্যে এটা আমাদের অনেকেই জানে না। না জানার কারণে অনেকে এই ভুল কাজগুলো করে থাকেন। তো আজকে জানতে পারবেন ঈদের দিন রাতে বা দিনে স্ত্রীর সাথে সহবাস করলে কোনো পাপ বা কোনো প্রকার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। স্বামী স্ত্রীর সম্পর্কটা তো হচ্ছে বৈবাহিক জীবনের একটি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন হচ্ছে ইন্টারকোর্স করা। এটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা বন্ডিংটা বৃদ্ধি করার একটি অন্যতম মাধ্যম, যার মাধ্যমে স্বামী স্ত্রী একে অপরকে আরও ভালোবাসতে, সংসার জীবনে একে অন্যকে বোঝার জন্য এই কাজটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে ইন্টারকোর্স করা, যার ফলে স্বামী স্ত্রী একে অপরকে অনেক ভালোবাসেন, একে অপরকে অনেক ভালোবাসেন, অনেক কিছু করেন। আর স্বামী স্ত্রী একে অপরের স্পর্শ বা সংস্পর্শ এলে তারা নিজেদের মানসিক এবং শারীরিকভাবে তারা শান্তি পায় এবং সুখ খুঁজে পায়। দেখা যায় পুরুষ মানুষ সারাদিন একটি কাজে বা বিভিন্ন পেশারের কারণে তার মানসিক অবস্থা খারাপ হয়ে রয়েছে, এমন তো অবস্থায় রাত্রে তার স্ত্রীর ভালোবাসা, আদর্শ হাগে কিন্তু তার মনের যে অবস্থা বা মন মানসিকতা সেটি কিন্তু চেঞ্জ হয়ে যায়। তখন তার মনের ভিতরে একটা ভালোবাসা প্রফুল্ল আসে যখন তার স্বামী স্ত্রী ইন্টারকোর্সটি করে। আর এখন কথা হচ্ছে এই গুরুত্বপূর্ণ কাজটি দিনে বা রাতে করা যাবে কিনা ঈদের, হ্যাঁ কোরবানি ঈদের। আসলে দেখুন, স্বামী স্ত্রীর কাজটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এখানে কোরআন হাদিসে তা কিন্তু কোথাও নিষিদ্ধ নেই। আর নিষিদ্ধ সময়গুলো আপনারা অবশ্যই বুঝতে জানেন, বা যারা বুঝেন না অবশ্যই শুনেছেন, আর যারা বুঝেন না বলছি, এটা হচ্ছে রমজানের দিনের বেলা এবং হায়েজ নিফাস এই অবস্থা বাদে আপনারা স্বামী স্ত্রী যখন প্রয়োজন তখনই ইন্টারকোর্স করতে পারে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এই যে বলছে যে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করলে ছেলে সন্তান বা যে সন্তানই হয় প্রতিবন্ধী হবে, এটা কেন হবে? এটা তো হওয়ার কোনো কারণই নেই, কারণ এখানে এ দ্বারা কোনো কিছুই নেই। প্রতিবন্ধী হবে না ভালো হবে এটা একমাত্রই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ মার রেহেমে সন্তান ভালো হবে না খারাপ হবে তা সম্পূর্ণ কিছুই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে মানুষের কোনো হাত নেই। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে প্রশ্নটি করেছেন। স্বামী স্ত্রী ঈদের দিনে রাতে যখন প্রয়োজন, আপনাদের চাহিদা প্রয়োজন, তখনই কিন্তু সহবাস করতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা কোনো কিছু নেই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।